আসসালামু আলাইকুম। Doctor Yunus, doctor Ali Riaz, doctor Asif Nazrul, সব ডক্টরদের স্বপ্ন যেন ভেঙে খান খান করে দিল বিএনপি। তার কারণ আপনারা নিশ্চয়ই এরই মধ্যে জেনেছেন, এই যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে গেল, তার সাথে যে গণভোট অনুষ্ঠিত হলো, এই সবের সমন্বয়ে সরকারের পক্ষ থেকে বয়ান দেওয়া হচ্ছিল। ডক্টর ইউনূসের বিশেষ সহকারী, বিশেষ প্রতিনিধি ডক্টর আলী রিয়াজ সাহেব বয়ান দিয়ে আসছিলেন যে নির্বাচিত জনপ্রতিনিধিদের দুটি শপথ নিতে হবে, একই সঙ্গে সংসদ সদস্য হিসেবে এবং একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। কিন্তু বিএনপি যে সকাল 10:45টার দিকে সংসদ সদস্য হিসেবে তাদের নির্বাচিত প্রতিনিধিদের শপথ নিয়ালো, তার আগে সালাউদ্দিন আহমেদ স্পষ্টভাবে ওই শপথ অনুষ্ঠান কক্ষে জানিয়ে দিলেন যে বিএনপির নির্বাচিত প্রতিনিধিরা এখনই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবে না। একেবারে মোক্ষম জবাব, সুযোগ বুঝে। এবং তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন অত্যন্ত যৌক্তিকভাবে সংবিধানের আলোকেই। কোত্থেকে কোন ডক্টর আলী রিয়াজরা যুক্তরাষ্ট্রের প্রতিনিধি হিসেবে, ডিপ স্টেটের প্রতিনিধি হিসেবে, বহুজাতিক কোম্পানির লবিস্ট হিসেবে উড়ে এসে জুড়ে বসে তারা বড় বড় বয়ান ছাড়ছিলেন, সংবিধানের ব্যাখ্যা দিচ্ছিলেন, তারা যা গিলাবে মানুষ তো তা গিলবে না। সৈয়দ সালাউদ্দিন আহমেদ শপথ নেওয়ার ঠিক কয়েক মিনিট আগেই তিনি ঘোষণা দিলেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেউ সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়নি। সত্য কথা, গণভোট অনুষ্ঠিত হয়েছে। সংবিধান সংস্কার পরিষদের কথা কোথায় বলা আছে? সংবিধান এটা এখনো ধারণ করা করেনি। গণভোটের রায় অনুযায়ী সংবিধান সংস্কার পরিষদ গঠিত হলে সেটি সংবিধানে আগে ধারণ করতে হবে, স্পষ্ট উল্লেখ থাকতে হবে। সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের কে শপথ নিয়াবেন সেটি বিধান করতে হবে। তিনি আরো বলেন যে সাংবিধানিকভাবে জাতীয় সংসদে গৃহীত হওয়ার পর সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ নেওয়ার বিধান করা যাবে। আর এই ডক্টর আলী রিয়াজ বয়ান তো দিয়ে যাচ্ছেন, বড় বড় বুলি কপচাচ্ছেন একের পর এক। রোববারও তিনি গণমাধ্যমকে বলছিলেন যে জুলাই সনদ বাস্তবায়ন প্রশ্নে বেশিরভাগ ভোটার সম্মতি দেওয়ায় নির্বাচিত সংসদ সদস্যদের দুটি শপথ নিতে হবে। শপথ নিতে হবে, এটা কেন? গণভোট হয়েছে, হয়েছে, গণভোটের আবার কি গণপরিষদের সদস্য হিসেবে নির্বাচিত হয়েছে নাকি? এটা তো গণভোট হয়েছে। তিনি কি বলছেন? জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন সংবিধান সংস্কার আদেশ 2025-এ এটা সুস্পষ্টভাবে বলা হয়েছিল যে এই যে জাতীয় সংসদে নির্বাচিত সদস্যদের দ্বারাই সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এবং জাতীয় সংসদে নির্বাচিত সদস্যরা দুটো শপথ গ্রহণ করবেন, একটি হচ্ছে সংসদ সদস্য হিসেবে, আরেকটি হচ্ছে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে। এটা জুলাই জাতীয় সনদে বলা ছিল। জুলাই জাতীয় সনদ কি সংবিধান হয়ে গেছে নাকি? ফাজলামো শুরু করা হচ্ছে নাকি? যা বলবে মানুষ তাই গিলবে? কি ষড়যন্ত্র ছিল তাদের? এখন প্রশ্ন আসতে পারে যে জামাত কি করবে, এনসিপি কি করবে? এনসিপি এবং জামাতের দাবির পরিপ্রেক্ষিতেই তো এই গণভোট অনুষ্ঠিত হয়েছে। এনসিপি এবং জামাতের ব্লুপ্রিন্ট হিসেবেই তো এই নির্বাচিত এমপিদের সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেওয়ার একটা আয়োজন চলছিল এবং যে গুঞ্জনটি চলছিল, যদি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হয়, এই সংবিধান সংস্কারের জন্য কথিত এই যে জুলাই সনদ, সেটির আলোকে 6 মাস বা 8 মাস লাগবে, 180 কর্মদিবস মানে 8 মাস পড়ে যায়, সেই পর্যন্ত ডক্টর ইউনূস কন্টিনিউ করতে পারে তার ক্ষমতা বা এই সরকার তার কাজ চালিয়ে যেতে পারে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে না, এমন কোনো পরিকল্পনা নেই। আরে যাই থাকুক না কেন, ডক্টর ইউনূসকে এক সেকেন্ডের জন্য বিশ্বাস করা যায় না, এক সেকেন্ডের জন্য। এবং তেমন একটা ষড়যন্ত্রের মুখে পড়লে পড়তেও পারত, সেই সুযোগ এখনো তাদের ছিল সরকারের। বিএনপি সেটা সুযোগ বুঝে ঠিকই কোপ মেরে দিয়েছে। ধন্যবাদ বিএনপিকে, স্যালুট। বিএনপি অনেক ধৈর্যের সঙ্গে এ পর্যন্ত এসেছে এবং আমি নিজেই বলছিলাম, বারবার বলছিলাম, বিএনপি ফাঁদে পা দিতে যাচ্ছে কিনা। অবশ্যই ফাঁদে ফেলার চেষ্টা করা হচ্ছিল। বিএনপি মাথা ঠান্ডা করে অনেক রিস্ক নিয়ে, আমি বলবো যে ঝুঁকি তাদের ছিল না তা নয়, অনেক ঝুঁকি মাথায় নিয়ে তারা এ পর্যন্ত এসেছে এবং সেই ঝুঁকির জায়গা থেকে, সন্দেহের জায়গা থেকেই আমরা বারবার এই নির্বাচন নিয়ে সন্দেহ পোষণ করছিলাম। নির্বাচন আদৌ হবে কিনা, নির্বাচন হলে সেটি সুষ্ঠু হবে কিনা, নিরপেক্ষ হবে কিনা, মেটিকুলাস কোনো ডিজাইন অ্যাপ্লাই করা হবে কিনা। শেষমেশ সেনাবাহিনী সহ বিভিন্ন পক্ষের সহযোগিতায় হয়েছে, কম্পারেটিভলি গ্রহণযোগ্য নির্বাচন হয়েছে। এখন জামাত এনসিপি কি করবে? 2/3 সংসদ সদস্য তো বিএনপি রয়েছে, অধিবেশন চালানোর জন্য যে কোরামের প্রয়োজন হয় তা তো তাদের যথেষ্ট পরিমাণ রয়েছে। তারা এখন যদি শপথ না নেয়, সংসদ বয়কট করে, তাতে কিচ্ছু হবে না বিএনপি। তারা রাগ করতে পারে, গোস্বা করতে পারে, এই রাগ, ক্ষোভ, গোস্বার জায়গা থেকে তারা শপথ নাও নিতে পারে। কথা কথা বলছি, না নিলে কি হবে? নির্দিষ্ট সময়ের মধ্যে শপথ না নিলে সংশ্লিষ্ট আসনগুলো শূন্য ঘোষণা হবে, সেখানে উপনির্বাচন অনুষ্ঠিত হবে, সেখানে আবার বিএনপির ক্যান্ডিডেটটা দাঁড়াবে, দাঁড়াবে তো। এমনও হতে পারে আওয়ামী লীগের লোকজন দাঁড়াচ্ছে, আওয়ামী লীগের প্রার্থীরা সেখানে চলে এলো সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে।
অতএব আমরা এতদিন বলে আসছিলাম যে বিএনপি কোনো চিপায় পড়তে যাচ্ছে কিনা, এখন চিপায় পড়ে গেছে জামাত ইসলামী, NCP, doctor Ali Riaz, doctor Yunus, doctor Asif নজরুলরা। ফাজলামোর একটা সীমা আছে। তারা যা করেছে এই 18 মাস ধরে, এবং এই উপদেষ্টা পরিষদের অধিকাংশ সদস্যই মার্কিন বিভিন্ন বহুজাতিক কোম্পানির লবিস্ট হিসেবে কাজ করেছে। এই যে বিএনপি যে বক্তব্য আজকে দেয়া হলো, এটি যে তারা হঠাৎ করে দিয়েছে সুযোগ বুঝে তা কিন্তু নয়। তারা গত 2 দিন ধরে বলে আসছিল, এমনকি গত রোববার বিভিন্ন গণমাধ্যমে জানিয়েছে সালাউদ্দিন আহমেদ, এবং বিভিন্ন সূত্র থেকে আমরা শুনতে পাচ্ছিলাম যে তারা বলছে বিদ্যমান সংবিধানে যা আছে সেটা অনুসরণ করাই যৌক্তিক হবে। বিদ্যমান সংবিধানে শুধু সংসদ সদস্যদের শপথের কথা বলা আছে, সংবিধান সংস্কার পরিষদ এ ধরনের কিছু নেই, মানে এই টাইপের। যদি সংবিধানে কখনো এটি ধারণ করা হয় তখন এরকমের শপথের বিষয়টি আসবে। এমনকি নির্বাচন কমিশন যে নির্বাচন পরিচালনা করেছে তারা তো সব সময়ের জন্য দিক নির্দেশনা দিয়েছে সংসদ সদস্য হিসেবে, কোথাও তাদের ঘোষণায় কোনো নির্দেশনায় সংবিধান সংস্কার পরিষদের কথা বলা নেই, সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের বিষয়ে বলা নেই, কে তাদেরকে শপথ পড়াবে এ বিষয়ে কোনো কিছুই বলা নেই। আর এই যে গণভোট, সেটিও তো জোর করে অনুষ্ঠিত হয়েছে হাজার হাজার কোটি টাকা খরচ করে, এই যে ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে এই যে গণভোট অনুষ্ঠিত হয়েছে সেটিও তো বিতর্কের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। গণভোটে ভোট পড়েছে 60.26%, যেখানে সংসদ নির্বাচনে ভোট পড়েছে 59.44%। আরে মানুষ বোঝেই না গণভোটের প্রশ্নগুলো কি, সেখানে মানুষ আরো বেশি করে ভোট দিল, কি আশ্চর্য ব্যাপার। মানে এই যে ডিজাইন অ্যাপ্লাই করতে গিয়ে যে ধরা পড়ে যায়, চোর চুরি করে প্রমাণ দেখে, একটি কথা আছে না, এখানে সেটি প্রমাণিত হয়েছে। বরং মানুষ ভোট দেয় মার্কা চিনে, মানুষের চেহারা দেখে বা পরিচিত জনদের নাম দেখে। এই তো সংসদ নির্বাচনে তো এইভাবেই ভোটগুলো হয়, সাদা মানুষ এভাবেই ভোট দেন। আর গণভোটের যে প্রশ্ন, সেই প্রশ্ন চারটির মধ্যে সংবিধান সংস্কার সংক্রান্ত 48টি প্রশ্ন জড়িয়ে রয়েছে, তার সবকটি জবাব হ্যাঁ কিংবা নাতে দিতে হয়েছে। দেশে 18 কোটি মানুষ এত বোদ্ধা হয়ে গেলেন, আমরা সবাই এত বোদ্ধা হয়ে গেলাম, আমি তো নিজেই ভালো করে বুঝি না অনেস্টলি স্পিকিং যে কি কি রয়েছে এর মধ্যে। অতএব ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে ডক্টর আলী রিয়াজ, ডক্টর আসিফ নজরুলরা, এই ডক্টররা এখন সব মাথার চুল ছিঁড়ছেন সম্ভবত।